ছাদের জন্য 20 টাকা, এটা সাদা কালারের। আর যদি আপনারা লাল কালো নিতে চান, দেখতে পাচ্ছেন লাল কালো, লাল কালো যদি নেন, এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে পার্কিং টাইলস ক্রয় করতে পারবেন। এই পার্কিং টাইলসগুলো আমরা হচ্ছে তিনটা চারটা দামে দিয়ে থাকি। ছাদের জন্য হলো একটু পাতলা বানিয়ে থাকি যেন ছাদের লোড কম হয়, এবং পার্কিং এর জন্য মোটা বানিয়ে থাকি। আবার হচ্ছে যেমন হাফ ইঞ্চি ছাদের জন্য, পার্কিং এর জন্য হলো 3-4, কেউ 1 ইঞ্চি চাইলে 1 ইঞ্চিও নিতে পারে। এগুলো চারটা দামে আমরা বিক্রি করে থাকি। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা নিজেরা দেখে তারপরে টাইলসগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে টাইলসগুলো রাখা আছে, বেশিরভাগই এগুলো অর্ডারই, হ্যাঁ আগে অর্ডার দিতে হয়, টাইলসগুলো রেডি পাওয়া যায় না, কারণ বানাতে সময় লাগে। এ দেখতে পাচ্ছেন এটা হাফ ইঞ্চি, এটা ছাদে পানি জমবে না এর জন্য বানানো, ছাদের জন্য 20 টাকা, এটা সাদা কালারের। আর যদি আপনারা লাল কালো নিতে চান, দেখতে পাচ্ছেন লাল কালো, লাল কালো যদি নেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল কালার, হ্যাঁ এটা হচ্ছে 28 টাকা পিস ছাদের জন্য, লাল এবং কালো 28 টাকা ছাদের জন্য, হাফ ইঞ্চি মোটা। আর যদি আপনারা পার্কিং এর জন্য নেন 3-4, এই যে 3-4 দেখতে পাচ্ছেন, এটা হলো 30 টাকা। এই যে 3-4 দেখতে পাচ্ছেন, এগুলো 30 টাকা। আমাদের টাইলসের গ্লেজ দেখেন খুবই সুন্দর, আমরা চেষ্টা করি সুন্দর করে বানানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন এগুলো 30 টাকা। হ্যাঁ, আর হলো এইখানে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো সাদা 30 টাকা। আর একটা আছে 40 টাকা। যদি কেউ মনে করেন যে 1 ইঞ্চি মোটা নেবেন, আমরা কিন্তু পাথর ব্যবহার করে থাকি। এই টাইলসটা 1 ইঞ্চি মোটা, এরকম মোটা হলে 40 টাকা পিস। হ্যাঁ, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টাইলসগুলো, এটা হচ্ছে 30 টাকা, এটা 3-4 মোটা। প্রিয় দর্শক, তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায়। আর প্রত্যেকটা টাইলসে কিন্তু হচ্ছে পাথর ব্যবহার করা হয়ে থাকে। তো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন আমার আব্বাকে। আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অ্যাড্রেসটা বলে দেন, এই ফ্যাক্টরির অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেসে মিরপুর ১ নম্বর গোলচক্করের পাশে ক্যাপিটাল টাওয়ার নিচতলা ২০ নম্বর শোরুম। আর শোরুম ফ্যাক্টরি হলে হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, শুনলেন আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস। আর হচ্ছে টাইলসগুলো আপনারা নিজেদের মতো বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন টাইলসগুলো কি কি দিয়ে বানাই, এই যে আমরা এটা হচ্ছে ওয়াশ বালু, যেটা টাইলসটা অনেক মজবুত এবং ভালো হয়। আর যেটা হচ্ছে আমরা ডাবল লেয়ার বানিয়ে থাকি, ডাবল লেয়ার যেটা এই যে দেখতে পাচ্ছেন আমরা লাল বালু ইউজ করি, এই যে মোটা বালু, এই যে দেখতে পাচ্ছেন মোটা বালু, এটা লাল বালু দিলে ডাবল লেয়ারের কালারটা খুব গ্লেজি হয়। আমরা এই যে পাথর ব্যবহার করে থাকি, এই যে বলি যে আমরা পাথর দিই, হাফ ইঞ্চি পাথর দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো 20 টাকা যেটা সেটার মধ্যেও কিন্তু ব্যবহার করা হয়। তো যারা মজবুত করে এই পাথর দিয়ে এই বানিয়ে নেবেন আমাদের এই ফ্যাক্টরিতে চলে আসবেন। ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবারও বলে দিই, সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে, সাভার হেমায়েতপুর এসে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।